যারা এরকম দোকান ডেকোরেশন অফিস ডেকোরেশন করতে চাচ্ছেন অবশ্যই আশরাফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার কাঠের ডিপার্টমেন্টে রঙের কাজের থেকে শুরু করে লাইটিং, ইলেকট্রিক যে ধরনের যে কাজটাই আপনারা চাচ্ছেন, যে একদম কন্টাক্টে দিয়ে দিতে চাচ্ছেন, আবার যদি বল মনে করেন না আমরা আগে দোকানগুলো দেখায় যেরকম করে চান সেরকম করেই ডেকোরেশনগুলো আমরা করে দিতে পারবো। আমাদের থেকে ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ আপনি সার্ভিস ভালো পাবেন। সার্ভিস ভালোর জন্যই কিন্তু আমরা এই ডেকোরেশনগুলো উন্নত মানের করে থাকি। সিলিংয়ের ডেকোরেশন আপনি দেখেন সম্পূর্ণ কাজ আমরা কিন্তু কমপ্লিট করে দিয়েছি, একদম রং থেকে শুরু করে ইলেকট্রিকের tile room, cash counter, rack, হ্যাঙ্গারের জন্য যে ডিসপ্লেগুলো সেগুলো কিন্তু আমরা সম্পূর্ণ রেডি করে দিয়েছি। এখানে পুরো সেট আপ থাকবে, ল্যাপটপ, বারকোড। আপনি ঢুকতে বসে দেখেন ভিতরে যে ইনসাইডে যে লোভারগুলো করা আছে, এগুলো চাইলে আপনার দোকানে এখনও উদ্বোধন হয় না, এই জন্য আমরা ভিডিওটা আসলে নিয়ে আসার উদ্দেশ্য যে কাজের কোয়ালিটি কীরকম দেখার জন্যই ভিডিওগুলো করা হয় আমাদের। যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিও ভালো লাগবে দেখে লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহ করুন। নতুন নতুন ভিডিও সবার আগে ইনশাল্লাহ পেয়ে থাকবেন।